স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। গাজা যুদ্ধের চূড়ান্ত সমাপ্তির ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তিনি দাবি করেছেন আগামী তিন সপ্তাহের মধ্যে এই যুদ্ধ শেষ হবে। সোমবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এ মন্তব্য করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, এটি শেষ হতেই হবে, কারণ ক্ষুধা এবং অন্যান্য সমস্যার সঙ্গে নির্মম মৃত্যু ও প্রাণহানি বেড়েই চলেছে। ট্রাম্প প্রশাসন এর আগে একাধিকবার যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তা কার্যকর হয়নি। বরং মার্কিন প্রশাসন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেছে। এদিকে অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে আরও অন্তত আটান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এর মধ্যে খান ইউনিসের নাসের হাসপাতালে প্রাণ গেছে পাঁচ সাংবাদিক সহ বিশ জনের। হাসপাতালে এমন নারকীয় হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়েছে কানাডা, মিশর, ইরান ও সৌদি আরব।
গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে সোমবারের ইসরায়েলি হামলার দৃশ্য এটি। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে নাসের হাসপাতালের ছাদে একটি ইসরায়েলি ড্রোন আঘাত হানে। বিকট শব্দ শুনে আশপাশে থাকা সাংবাদিক, চিকিৎসক ও উদ্ধারকর্মীরা যখন ঘটনাস্থলে জড়ো হন, ঠিক তখনই ইসরায়েলি বিমান থেকে ছোড়া হয় বোমা। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয় চারপাশ। পাঁচ সাংবাদিক সহ প্রাণ হারান অনেকে। এই নিয়ে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় গাজায় কমপক্ষে দুইশো চুয়াল্লিশ জন সাংবাদিক নিহত হল। নিহত সাংবাদিকরা হলেন রয়টার্সের হোসাম আল মাসরি, আল জাজিরার মোহাম্মদ সালামা, এনবিসি নেটওয়ার্কের মোয়াজ আবু তাহা, ফ্রিল্যান্সার মরিয়ম আবু দাকামা, যিনি মার্কিন সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেসের জন্য কাজ করছিলেন, এবং আহমেদ আবু আজিজ। হামলায় সাংবাদিক ছাড়াও প্রতিরক্ষা বাহিনীর সদস্য, চিকিৎসাকর্মী ও স্বেচ্ছাসেবীরা নিহত হয়েছে। হাসপাতাল এলাকায় হামলার কথা স্বীকার করে এক বিবৃতিতে সাংবাদিক সহ অন্যান্য বেসামরিক নাগরিক নিহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে ইসরায়েলি বাহিনী। নাসের হাসপাতালে হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে তুরস্ক। সাংবাদিক হত্যার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে ফরেন প্রেস অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের দূত ফ্রান্সেসকা আলবানিস। সোমবার গাজা শহরের জেইতুন ও সাবরা এলাকাতেও ব্যাপক অভিযান পরিচালনা করে ইসরায়েল। পাশাপাশি বিভিন্ন ত্রাণ বিতরণ কেন্দ্রে খাবার নিতে যাওয়া অন্তত আটাশ ক্ষুধার্ত ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে নেতানিয়াহু বাহিনী। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের জাতীয় পতাকা পোড়ালে এক বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার এর শাস্তির কথা জানিয়ে একটি নির্বাহী আদেশে সই করেছেন। পতাকা পোড়ানোর ঘটনা তাৎক্ষণিকভাবে আইন বিরোধী কার্যক্রম উস্কে দিতে পারে বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট। নির্বাহী আদেশে সতর্ক করে বলা হয়েছে, বিদেশি কেউ এ কাজ করলে তার ভিসা বাতিল ও যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত করা সহ আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ট্রাম্পের এমন উদ্যোগের তীব্র নিন্দা জানিয়েছে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কাজ করা সংগঠনগুলো। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের আদালত পতাকা পোড়ানো মত প্রকাশের স্বাধীনতার অংশ হিসেবে সংবিধানের প্রথম সংশোধনী দিয়ে এটি সুরক্ষিত রেখেছে। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট উনিশশো উননব্বই সালে এ বিষয়ে রায় দিয়ে রেখেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের গভর্নর বোর্ডের অন্যতম সদস্য লিসা কুককে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বন্ধকি ঋণ বা মর্টগেজ নেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগে কুকের বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে ট্রাম্প প্রশাসন। পাশাপাশি স্থানীয় সময় সোমবার রাতে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালেও এ বিষয়ে পোস্ট দেন মার্কিন প্রেসিডেন্ট। কুককে দু হাজার বাইশ সালে ফেডারেল বোর্ডে নিয়োগ দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন। গত একশো এগারো বছরের ইতিহাসে ফেড বোর্ডের কোনো সদস্যকে এভাবে পদচ্যুত করা হয়নি। কুক ছিলেন সাত সদস্যের মধ্যে একজন এবং এই পদে থাকা প্রথম আফ্রিকান আমেরিকান নারী। ইহুদি বিদ্বেষমূলক সহিংসতা রোধে যথেষ্ট ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে ফ্রান্স। একথা উল্লেখ করে ফরাসি প্রেসিডেন্ট ম্যাখোঁকে খোলা চিঠি লিখেছেন দেশটিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত চার্লস কুশনার। এ ঘটনার পর মার্কিন রাষ্ট্রদূতকে তলব করে ফ্রান্স। বিষয়টি নিশ্চিত করেন ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। এক বিবৃতিতে বলা হয়, ফ্রান্স এই অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে এবং রাষ্ট্রদূতের অভিযোগ অগ্রহণযোগ্য। এছাড়াও বিবৃতিতে কুশনারের মন্তব্য আন্তর্জাতিক আইনের পরিপন্থী, বিশেষ করে কূটনৈতিক কর্মকর্তাদের অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার দায়িত্ব লঙ্ঘন করেছে বলেও উল্লেখ করা হয়। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই ইউক্রেনের পূর্বাঞ্চলীয় প্রদেশ লুহান্স্কে চালানো রুশ হামলায় গত এক সপ্তাহে অন্তত চার হাজার তিনশো আটাত্তর জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন। এছাড়া এই সময়সীমায় রুশ সেনারা ইউক্রেনীয় বাহিনীর ছয়টি ট্যাঙ্ক, পঞ্চান্নটি ফিল্ড আর্টিলারি বন্দুক, একটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম এবং কাউন্টার ব্যাটারি ওয়ারফেয়ার স্টেশন, তিরানব্বইটি গোলাবারুদের ডিপো এবং প্রায় দুইশো সত্তরটি যুদ্ধযান ধ্বংস করেছে। মঙ্গলবার এক বিবৃতিতে এ দাবি জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, গত সপ্তাহ জুড়ে লুহান্স্কের কুপিয়ান্স্ক ক্রেমেনয়া অঞ্চলে রুশ ও ইউক্রেনীয় সেনাদের মধ্যে তীব্র সংঘাত হয়। তার জেরে ইউক্রেনীয় বাহিনীর এই প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে।
সুইজারল্যান্ডের জেনেভায় ইরান ও ইউরোপের তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির মধ্যে নতুন করে পরমাণু আলোচনা অনুষ্ঠিত হবে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, বৈঠকটি উপ পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে হবে। জুনের মাঝামাঝি সময়ে ইসরায়েলের সঙ্গে ইরানের বারো দিনের যুদ্ধে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এরপর আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ যথাযথ ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ তুলে তেহরান সংস্থাটির সঙ্গে সহযোগিতা স্থগিত করে। পাকিস্তানের তেহরিকি ইনসাফের উনষাট নেতাকে দশ বছর করে কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। সোমবার ফয়সালাবাদের সন্ত্রাস বিরোধী আদালত এ রায় ঘোষণা করে। সাজাপ্রাপ্তদের মধ্যে ওমর আইয়ুব, শিবলি ফারাজ সহ দলটির উচ্চ পর্যায়ের নেতারা রয়েছেন। তাদের বিরুদ্ধে দু হাজার তেইশ সালের নয় মে দাঙ্গায় পাকিস্তান মুসলিম লীগ নেতা রানা সানাউল্লাহর বাসভবনে হামলায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। ওই ঘটনার দায়ের করা মামলায় মোট আসামি ছিলেন একশো নয় জন। এর মধ্যে পঁচাত্তর জনকে সাজা দিয়েছেন আদালত, চৌত্রিশ জনকে খালাস দেওয়া হয়েছে। দীর্ঘ তিরিশ বছর পর কাশ্মীরের উলার হ্রদে প্রথমবারের মতো পদ্মফুল ফুটেছে, যা কাশ্মীরের শোভা বাড়ানোর পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের আয় রোজগারের নতুন পথ তৈরি করেছে।
গোলাপি পদ্মফুলে ভরে আছে ভারতের কাশ্মীরের উলার হ্রদ। এটি এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ মিঠা পানির হ্রদ হিসেবে পরিচিত। কাশ্মীরের বান্দিপোরায় পাহাড়ের কোলে উলার হ্রদের অবস্থান। শ্রীনগর থেকে এর দূরত্ব প্রায় সাতষট্টি কিলোমিটার। এই হ্রদে ফুটেছে শয়ে শয়ে পদ্মফুল। একসময়ে উলার হ্রদ পদ্মফুলে ভরে থাকত, কিন্তু প্রায় তিরিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে বন্যার পর হ্রদে পলি জমে যায়, ফলে পদ্ম ফোটা বন্ধ হয়ে যায়।
खुशी आयि असि अत मंज तہٕ یہِ آیہِ ییٚمہِ ساتہٕ یِم نظرِ بیٚیہِ آے۔
এক সময় এই পুরো জনপদ পদ্ম বিক্রি করে জীবিকা নির্বাহ করত। আমাদের সেই সুদিন আবার ফিরে এসেছে।
یہِ چھِ رونق سٲنۍ، کیازِ اَمہِ سۭتۍ چھُ روزگار بَڑان۔
স্থানীয় ভাষায় পদ্মের কাণ্ডকে বলা হয় নাদ্রু। কাশ্মীরি রান্নার অত্যন্ত জনপ্রিয় উপাদান পদ্মের কাণ্ড। ওই এলাকার বহু পরিবার একসময় নাদ্রু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত।
मेरी एज इस वक्त छब्बीस है और छब्बीस उम्र की एज में मैंने पहली दफ़ा ये यहाँ पे लोटस के फूल देखे हैं।
ছোটবেলায় বাবার সঙ্গে পদ্মকাণ্ড তুলতে যেতাম হ্রদে। বন্যার পর ভেবেছিলাম আর কোনোদিন হয়তো আল্লাহর উপহার ফিরে আসবে না।
लेकिन जिस तरह से अगर हम नए नौजवानों की बात करेंगे, नई पीढ़ी की बात करेंगे, वो अब काफ़ी।
দু হাজার বিশ সাল থেকে Wular conservation and management authority হ্রদ থেকে পলি অপসারণের কাজ শুরু করে, যার ফলে ধীরে ধীরে হ্রদের গভীরতা বৃদ্ধি পাচ্ছে। গত বছর পরীক্ষামূলকভাবে হ্রদে পদ্মের বীজ ছড়ানো হয়। চলতি বছর পদ্মে ভরে উঠেছে এই হ্রদ। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
পৃথিবী ও মানুষের জন্য ক্রমেই গুরুতর হুমকি হয়ে উঠছে প্লাস্টিক। মেডিকেল জার্নাল ল্যান্সেট বলছে, প্লাস্টিকের কারণে হচ্ছে নানা রোগ, মারা যাচ্ছে হাজারো মানুষ। প্লাস্টিকজনিত স্বাস্থ্য সমস্যায় বছরে দেড় হাজার বিলিয়ন ডলার খরচ হচ্ছে।
মেডিকেল জার্নাল ল্যান্সেটের প্রতিবেদনে বলা হয়েছে, উনিশশো পঞ্চাশ সালের পর প্লাস্টিক দূষণ বেড়েছে দুইশো গুণ। দু হাজার ষাট সালের মধ্যে এই দূষণ আরও দ্বিগুণ হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান বলছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে এবং একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার বেড়েই চলেছে। বিশ্বে এখন আট বিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য আছে। ল্যান্সেট দাবি করছে, হিমালয় থেকে শুরু করে সমুদ্রের তলদেশ পর্যন্ত এই প্লাস্টিকের দূষণ ছেয়ে গেছে। এসব প্লাস্টিকের মাত্র দশ শতাংশ পুনরায় ব্যবহার করার উপযোগী করে তোলা হচ্ছে। বিশ্বের আটানব্বই শতাংশ প্লাস্টিক বানাতে জীবাশ্ম জ্বালানি, গ্যাস কিংবা কয়লা লাগে। এ কারণে বছরে দুই billion ton carbon dioxide নিঃসরণ হচ্ছে। এই প্লাস্টিক দূষণের কারণে বায়ু দূষণ হচ্ছে, কেননা এসব প্লাস্টিকের অর্ধেকই খোলা মাঠে পুড়িয়ে ফেলা হয়। ল্যান্সেট বলছে, প্লাস্টিকের ষোলো হাজারেরও বেশি রাসায়নিক ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে ফিলার, রঞ্জক, অগ্নি প্রতিরোধক ও স্থিতিশীলকারী। এর ফলে গর্ভের শিশু, নবজাতক ও ছোট শিশুদের ওপর প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব সবচেয়ে বেশি পড়ছে। প্লাস্টিকের প্রভাবে গর্ভপাত, অপরিণত ও মৃত শিশুর জন্ম, জন্মগত ত্রুটি, ফুসফুসের বিকাশের সমস্যা, প্রজনন ক্ষমতাজনিত সমস্যা এবং শিশু বয়সে ক্যান্সারের মতো জটিল রোগ দেখা দিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়, প্লাস্টিক বর্জ্য প্রায়শই মাইক্রো ও ন্যানো প্লাস্টিকে পরিণত হয়, যা পানি, খাদ্য ও শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে। রক্ত, মস্তিষ্ক, বুকের দুধ, প্লাসেন্টা এবং অস্থিমজ্জাতে এই কণাগুলো পাওয়া গেছে। এগুলো স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সঙ্গে যুক্ত বলে গবেষকরা জানিয়েছেন। বিশ্বজুড়ে একশোটিরও বেশি দেশ প্লাস্টিক উৎপাদনে সীমা আরোপের পক্ষে থাকলেও সৌদি আরব সহ পেট্রোস্টেটগুলো তাতে বিরোধিতা করছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।